হ্যালো এভরিওয়ান, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? অ্যান্ড ভিডিও টাইটেল অ্যান্ড thumbnail দেখে অবশ্যই বুঝে গেছো যে বাইনারি Trading এর hundred percent sure shot strategy আজকে তোমাদেরকে আমি দেখাবো। অ্যান্ড এটা কিন্তু মার্কেটে হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করে, বলতে গেলে দশটার ভিতরে নয়টাই প্রফিট হয়ে যায়। এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করতে পারবে। বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। অ্যান্ড আগে একটা কথা বলে নিই যে আমি ইউটিউবে ফার্স্ট ভয়েস দিচ্ছি, যার কারণে আমার একটু প্রবলেম হতে পারে, সো সবাই একটু ম্যানেজ করে নিও, হ্যাঁ একটু ভুল হতে পারে। এটা হচ্ছে উইকটা থাকতেও পারে, উইক নাও থাকতে পারে। হ্যাঁ, উইক not matter, week যেমনই হোক না কেন, তবে উইক কিন্তু আবার বড় থাকলে চলবে না, এরকম বড় থাকলে চলবে না। নিচেরটা বড় হতে পারে, বাট উপরেরটা কিন্তু বেশি বড় চলবে না। হ্যাঁ, উপরেরটা কিন্তু বেশি বড় চলবে না। হ্যাঁ, নেক্সট ক্যান্ডেল, নেক্সট হচ্ছে এরকম হতে হবে। আবার এইটার উইক কিন্তু, এইটার উইক কিন্তু এরকমও থাকতে পারে, এরকমও থাকতে পারে, বা এরকমও থাকতে পারে। মানে উইক না থাকলেও, এটার উইক না থাকলেও চলবে, বাট এই মাঝখানের এই ক্যান্ডেলটা, এটার উইক কিন্তু থাকলেই এটা hundred percent sure shot. And next candle যদি এরকম যদি দেখো তোমরা মার্কেটে, হ্যাঁ নেক্সট ক্যান্ডেল কিন্তু hundred percent sure shot up. আচ্ছা, এখানে দেখাচ্ছি না, নিচে নিচে আমি লিখে দেখা দিচ্ছি। হ্যাঁ, নেক্সট ক্যান্ডেল তো হান্ড্রেড পার্সেন্ট আপ, এটা একটা বিগেস্ট বিগ ক্যান্ডেল হবে গ্রিনের, অ্যান্ড এটা কিন্তু তোমাদের জন্য hundred percent sure shot. And next candle যদি, আচ্ছা এইটার পরে নেক্সট ক্যান্ডেল যদি, নেক্সট ক্যান্ডেল যদি ছোটো ক্যান্ডেল হয়, বিগ যদি আপ ক্যান্ডেল না হয়, যদি একটা ছোট্ট ক্যান্ডেল দেয়, তাহলে কিন্তু next candle hundred percent up. So তোমরা কিন্তু বিগ ব্যাক টু ব্যাক দুইটা ক্যান্ডেল পাচ্ছ, দুইটা ট্রেড পাচ্ছ। হ্যাঁ, ব্যাক টু ব্যাক দুইটা। আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো। ওয়েট, আবার তোমাদেরকে দেখাই এটা। হ্যাঁ ওয়েট, এরকম ছোট করে দিচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে এরকম। পরেরটা হচ্ছে এরকম, অ্যান্ড নেক্সট কিন্তু hundred percent sure shot up big candle. And যদি যদি এটা যদি এরকম হয়, আচ্ছা, বলে প্রথমে বলে দিয়েছিলাম উইক not matter, week যেমনই হোক না কেন উইক কোনো বিষয় না। প্রথমে বলেছিলাম হ্যাঁ পরেরটা আপ, হ্যাঁ পরেরটা যদি বিগ ক্যান্ডেল যদি না হয়, যদি ছোটো ক্যান্ডেল আপ ক্যান্ডেল হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর শট। যদি ছোটো ক্যান্ডেল হয় এটা কোনো সমস্যা নেই, অ্যান্ড ছোটো ক্যান্ডেল হলে কিন্তু next hundred percent sure shot up. যদি ছোটো ক্যান্ডেল হয়, হ্যাঁ তাহলে কিন্তু আবারও তোমরা আপে ট্রেড নিবে, অ্যান্ড ব্যাক টু ব্যাক দুইটা ট্রেড পাচ্ছ। অ্যান্ড যেভাবে তোমাদের দেখিয়েছি বেয়ারিশ সেভাবেই বুলিশের দিক দেখবা। ডাউন ট্রেন্ড, এটা ডাউন ট্রেন্ডও হতে পারে, আপ ট্রেন্ডও হতে পারে, দুইটার ক্ষেত্রেই hundred percent sure shot. And তোমাদেরকে এখন আমি মার্কেটে গিয়ে দেখাবো, খুব সহজে বুঝিয়ে দিয়েছি, অবভিয়াসলি বুঝতে পারবা। আমি কোনো কঠিন করে ঘুরিয়ে পিছিয়ে কথা বলি নেই, একদম সহজে দেখাই দিছি। অ্যান্ড এখন তোমাদেরকে মার্কেটে গিয়ে দেখাবো, জাস্ট ওয়েট। অ্যান্ড গাইস, যেটা সবথেকে বড় বিষয় সেটা হচ্ছে ওটিসি মার্কেটে কিন্তু ট্রেড করবে না। হ্যাঁ, এটা কিন্তু ওটিসি মার্কেটে দেখবে না, কারণ ওটিসি হচ্ছে আমি দশ টাকার ট্রেড নিলাম, আর একজন পাঁচ টাকার আপে ট্রেড নিল, আমি দশ টাকার ডাউনে ট্রেড নিলাম, আমাকে কিন্তু লস দিয়ে ওকে প্রফিট করে দিবে। সো সেক্ষেত্রে ওটিসিতে কিন্তু দেখবে না। আচ্ছা, এখানে সব ওটিসি, যেহেতু মাত্র এগারোটা বাজে, একটু পর রিয়েল মার্কেট ওপেন হবে। আচ্ছা দেখাই তোমাদেরকে। হ্যাঁ এই দেখো, আচ্ছা এর এই যে এটা কিন্তু রেড ক্যান্ডেল, এটা কিন্তু হবে না। হ্যাঁ, মাঝখানে রেড ক্যান্ডেল হলে কিন্তু হবে না, এটা মাঝখানে একটা গ্রিন ক্যান্ডেলটাই হতে হবে। দেখাচ্ছি, ওয়েট। এই দেখো, ছোট ক্যান্ডেল হোক ওটা কোনো বিষয় না, ছোট ক্যান্ডেল হোক ওটা কোনো বিষয় না। Profit, big candle profit, okay, একটা প্রফিট, একটা প্রফিট হয়েছে আমাদের। এই দেখো, এটা দেখো, দুইটা প্রফিট, ওকে। এই দেখো তিনটা প্রফিট। আমি বলেছিলাম কিন্তু wick not matter, wick matter করে না। তিনটা প্রফিট, ওকে, আমাদের তিনটা ট্রেড প্রফিট। এ দেখো চারটা ট্রেড প্রফিট, এটাও দেখো, ওকে, চারটা ট্রেড প্রফিট, চারটা প্রফিট। এ দেখো পাঁচটা প্রফিট, ইয়েস প্রফিট। অ্যান্ড এটা কিন্তু এই দেখো আর একবার হয়েছিল, বাট প্রথমে একবারই ট্রেড করবা, নেক্সট কিন্তু একসাথে কিন্তু দুইটা হলে ট্রেড করবা না, এটা একটু রিস্ক হয়ে যায়, বাট করতে পারো। হ্যাঁ, পাঁচটা না ছয়টা হলো, আচ্ছা ছয়টা প্রফিট, ছয়টা প্রফিট, ছয়টা প্রফিট আমাদের। দেখছো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করে, এটা কিন্তু একটা ট্রেডও দেখতে পারতো মিস যায়নি। এ দেখো, এটা দেখো, দেখছো, এটা দেখছো, ষাটটা প্রফিট, ষাটটা ট্রেড প্রফিটে দেখো আটটা ট্রেড প্রফিট, ট্রেড কিন্তু একটাও মিস যাচ্ছে না। কি বলছি, হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করে। ওটিসি মার্কেটে দেখো না, রিয়েল মার্কেট। হ্যাঁ এই যে দেখো, আমি বলছিলাম না, এই দেখো নয়টা ট্রেড প্রফিট, হ্যাঁ নয়টা প্রফিট। এই দেখো আরেকটা দশটা ট্রেড প্রফিট, হ্যাঁ দশটা, <laughs> এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করে ব্রো।
এ দেখো এগারোটা ট্রেড প্রফিট, দেখছো এটা এগারোটা। আরও দেখাতে হবে, আরও দেখ, এই যে দেখো, দেখছো এটা বড়, তারপরে এটা দেখছো, এটা কিন্তু ছোট, এ দেখছো ছোট, এটাতে আপে ট্রেড নিছো প্রফিট, পরেরটা তো আপে বুম। দেখছো আমি বলছিলাম না ছোট যদি দুইটা হয় সেক্ষেত্রে পরেরটাও কিন্তু আপে নিবা। দেখো এটাও প্রফিট, বুম বুম, একদম বুম শট। আর আমার আমার মনে হয় না যে আর তোমাদেরকে দেখাতে হবে, অবভিয়াসলি তোমরা বুঝে গেছো হান্ড্রেড পার্সেন্ট এটা হান্ড্রেড পার্সেন্ট মার্কেট ওয়ার্ক করে। ওটিসিতে কিন্তু ট্রেড করবে না, রিয়েল মার্কেটে ট্রেড করবে। হ্যাঁ এই যে দেখো আর একটা দেখছো প্রফিট। সো আল্লাহ হাফেজ গাইজ, বাই বাই। আর দেখাতে হবে না আমার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে ভাই আর দেখাতে হবে না, তোমরা অবশ্যই বুঝে গিয়েছো যেটা হান্ড্রেড পার্সেন্ট মার্কেট ওয়ার্ক করে। সো আল্লাহ হাফেজ গাইজ, বাই বাই। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।